নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সহজে বানিয়ে নেওয়া বেগুন দিয়ে ইলিশ মাছের একটি recipe. যেমনই খুব সহজে চটজলদি বানিয়ে নেওয়া যায়, তেমনই সুস্বাদু এই বেগুন দিয়ে ইলিশের এই রেসিপিটা। এই রেসিপিটা আপনারা সবাই বানিয়ে থাকেন বাড়িতে। এই বর্ষার মরশুমে ইলিশ থাকলেই তো বেগুন দিয়ে ইলিশের কথা সকলেরই মনে পড়ে। তবে আজ আমি বেগুন দিয়ে ইলিশের এই রেসিপিটা কিভাবে বানিয়েছি তা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি প্রথমে মাছ। ইলিশ মাছগুলো কেটে ধুয়ে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনগুলোতে কড়াইতে তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই প্রসেসে কে কে ইলিশ আর বেগুনের এই রেসিপিটা বানিয়ে থাকেন। বেগুন দিয়ে ইলিশের এই রেসিপিটা আমার এই পদ্ধতিতে কেউ যদি বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বেগুন দিয়ে ইলিশের রেসিপিটা আপনাদের কেমন লাগে। বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি এক চামচের মতন কালো জিরে, দিয়ে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে হালকা করে উল্টে পাল্টে শুধু একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেব না, এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নেওয়ার পর আপনারা চাইলে কাঁচা মাছও এইভাবে রান্না করে নিতে পারেন, তবে হালকা যদি উল্টে পাল্টে এই বেগুন আর ইলিশের রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। না ট্রাই করলে বুঝতে পারবেন না এই ইলিশ আর বেগুনের রেসিপিটা কতটাই সুস্বাদু ছিল। তেমনই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। মাছগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। অবশ্যই বন্ধুরা এই সময় কাঁচা লঙ্কাগুলো দিলে একটু চিড়ে দেবেন, না হলে কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে ফাটতে পারে। তাই হালকা করে যদি একটু চিড়ে দেওয়া যায় তাহলে কাঁচা লঙ্কা ফাটার সম্ভাবনা থাকবে না। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। জলের পরিমাণটা দিতে হবে যে আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী। জলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা একটু ফুটে এলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে বেশ ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম মশলা ধুয়ে রাখা জলটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। বেশ কিছুক্ষণ ফুটে এলে এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে ঢাকনা খুলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে কাঁচা সর্ষের তেল। দিয়ে একটু নেড়ে চেড়ে আর 1 থেকে 2 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই ইলিশ দিয়ে বেগুনের রেসিপি। একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।